আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো কয়েকদিন আগে আমার জন্মদিন ছিল। তো জন্মদিন উপলক্ষে বান্ধবী মাসুমা আমাকে স্পেশাল একটা ট্রিট দিবে, সেজন্য আজকে ইনভাইট করেছে। তো এখন দুপুর প্রায় বারোটার মতো বাজে। আজকে আমাদের ব্রাঞ্চ করার কথা ছিল। তো খুব সুন্দর একটা রেস্টুরেন্ট মাসুমা চুজ করেছে। তো রেস্টুরেন্টে আসার পরে এত বেশি ভালো লাগছিল, এত সুন্দর রেস্টুরেন্টটা। মানে আমার তো খুব ভালো লাগে এরকম সাজানো গোছানো পরিপাটি, মানে ডেকোরেশন যাতে সুন্দর হয়, খাবার দাবার ভালো হতে হবে, সেই সাথে রেস্টুরেন্টটা দেখতেও যাতে সুন্দর হয়। সো খুব সুন্দর একটা রেস্টুরেন্টে আমরা আজকে চলে এসেছি। রেস্টুরেন্টের নামটা একটু পরেই বলছি। এই পিঙ্ক কালারের ফুল দিয়ে সুন্দর করে রেস্টুরেন্টটা সাজানো। এই ফুলের নাম মনে হয় বাগান বিলাস, আমি যদি ভুল বলে না থাকি। বাংলাদেশে তো অনেক জায়গায় দেখা যায় এই ফুলটা, বাট লন্ডনে অতটা দেখা যায় না। তবে লাস্ট টাইম যখন গ্রিসে গিয়েছিলাম তখন পাহাড় পর্বতেও দেখা গেছে এই ফুলটা, এত সুন্দর লাগতো আর কি। বাংলাদেশে কিন্তু বাসাবাড়ি গেটের উপরে এই ফুলটা প্রায়ই দেখা যায়, দেখতে খুবই ভালো লাগে। তো আজকে চলে এসেছি আমরা সাফোর্স রেস্টুরেন্টে, আমি যদি উচ্চারণটা ভুল বলে না থাকি। আমার আগেই মাসুমা চলে এসেছিল রেস্টুরেন্টে, তো আমার জন্য অপেক্ষা করছিল। কয়েকদিন পর মাসুমাকে দেখে আসলে খুব ভালো লাগছিল। তো এই রেস্টুরেন্টে আসার পরে মনে হচ্ছিল যে শুধু ভিডিওই করি, এত সুন্দর লাইটিং, চারপাশটা খুবই সুন্দর। আর রেস্টুরেন্টে তেমন রাশও ছিল না, তাই ইজিলি ভিডিও করতে পেরেছি। বেশি মানুষ হলে দেখা যায় একটু আনকমফোর্টেবল লাগে, বা সবার ফেস হয়তো ভিডিওতে চলে আসবে, যেটা আমি চাই না, মানে অপরিচিত কারো ফেস আমার ভিডিওতে রাখতে। অনেক সময় হয়ে যায়, because public প্লেসে গেলে তো আসলে কয়জনকে আপনি ব্লর করবেন, আর ব্লর করা তো ইজি না, একটু সময়ও লাগে। তো যাই হোক, রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকেও দেখাচ্ছিলাম। আপনারা যদি আসতে চান আসতে পারবেন, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমার অনেস্ট অপিনিয়নই দিচ্ছি। আমার মতো যারা রেস্টুরেন্টে খাবার পাশাপাশি রেস্টুরেন্টের ইন্টেরিয়রকেও গুরুত্ব দেন, তাদের জন্য রেস্টুরেন্টটা একদমই পারফেক্ট।
নামটাই তো ডেঞ্জারাস মাসুমা।
তো যাই হোক, আমরা আসার পরে দুইটা মকটেল অর্ডার করলাম। এগুলো মাসুমাই চুজ করেছে। মাসুমাকে বললাম তুমি চুজ করে দাও। তো এগুলোর নাম যদিও আমার ওইভাবে মনে নেই, বাট ড্রিঙ্কসগুলো দেখতে বেশ সুন্দর।
আমার ভিউয়ার্সদেরকে বিচার দিচ্ছি, হ্যাঁ, আমার জন্মদিনে মাসুমা নিয়ে আসছে আমাকে রেস্টুরেন্টে। এখন আমাকে বললো যে তুমি কোনটা খাবা, বলো জুতা খাবা? এটা কেমন কথা? আপনারাই এখন বিচার করে দিবেন প্লিজ।
শোনো, এত সুন্দর জুতা যদি হয় দশটা খাইতেও রাজি আছি, বুঝছো?
হ্যাঁ, ঠিক আছে।
এত সুন্দর জুতা।
হুম, লাল লাল জুতা।
নাইস না? ডিফারেন্ট। এই নাও, রুনাকে আমি জুতা দিলাম।
আচ্ছা যাও, তোমার পশ জুতা নিতেও রাজি আছি।
<chuckles> যে রুনাকে আমি জুতা দিলাম।
সো এইটা এই না, তুমিও ট্রাই করো, দুইটাই আমরা ট্রাই দুজনে।
নাও রুনা, এটা তোমার জুতা। না না না, তুমি খাও। আবার আবার অর্ডার দিব না, ব্লু।
মাসুমা এখন মাসুমার জুতা খেয়ে দেখুক কেমন
যে রুনাকে যে জুতাটা দিলাম ওটা না, জুতা ভালো, জুতা ভালো।
কেমন লাগলো। ঠিক আছে, হ্যাঁ জুতা ভালো। আল্লাহ, thank you.
নাও জুতা, <laughs>
সুন্দর কিউট জুতা, লাল জুতা তোমারে মানাবে জানো, হিল এইরকম একটা হিল
লাল জুতা,
ড্রিঙ্কস পান করতে করতে
পরলে।
হিল পরে।
আমাদের গল্পও জমে উঠেছে। আর দুইটা ড্রিঙ্কসই বেশ মজার ছিল। তো মাসুমা এদিকে আরেকটা স্পেশাল ড্রিঙ্কস অর্ডার করেছে, এটা মনে হয় ব্লু লাগুন টাইপের কিছু একটা ছিল। সত্যি বলতে আমি খাবার দাবার অর্ডার করি মেনু দেখেই, তবে খাবারের বা আইটেমের নাম আমি ভুলে যাই, সেই জন্য আর ড্রিঙ্কসের এক্সাক্ট নাম বলতে পারছি না। তো ড্রিঙ্কস পান করার পরে এদিকে আমরা মেইন খাবারও অর্ডার করে দিয়েছি, স্টার্টার মেইন সব কিছু একসাথে। যেহেতু অনেক বেশি হাংরি ছিলাম, আমাদের কথা ছিল ব্রাঞ্চ করার, বাট রেস্টুরেন্টে আসার পরে মানে যে সময় সেই সময়টাতে মনে হলো যে আমরা লাঞ্চের জন্যই অর্ডার করি। যেহেতু আমরা গ্রিলড ফুড পছন্দ করি, তাই এখানে কয়েক রকমের গ্রিল আইটেম অর্ডার করা হয়েছে। সেই সাথে খুবই মজাদার একটা চিজি ফ্রাইস ছিল, এটার অন্য একটা নাম ছিল, বাট আমি নামটা ভুলে গেছি। ফ্রাইসটাও অনেক বেশি টেস্টি ছিল। আর প্রত্যেকটা খাবার আইটেম কি বলবো, জাস্ট ওয়াও, এক একটা থেকে এক একটা টেস্টি ছিল।
ওকে, সো এখন আমরা খাবার দাবার স্টার্ট করব। কোথা থেকে স্টার্ট করি? আমরা স্টার্টার থেকে স্টার্ট করি। এই ফ্রাইসটা দেখতে অনেক ভালো লাগছে না?
ভাল লাগতেছে, হ্যাঁ। তুমি শুরু করো রুনা, তোমার যেটা পছন্দ।
হ্যাঁ, আমি শুরু করতেছি, তুমি হ্যাঁ, পাতা লতা সবকিছু দিয়ে দিই।
<laughs>
আমি আজকে ব্রাঞ্চ খাবো, সেজন্য ব্রেকফাস্ট করি নাই জানো।
আমিও সেম জানো।
হ্যাঁ,
<chuckles>
হুম,
ভালো।
অমৃত, পেটের ক্ষুধায়।
তাই সব ভাল লাগে। একটু দেরি করে দিয়ে ভালো করছে মেয়েটা।
<chuckles> হ্যাঁ,
ও, এটার নিচে পাতা আছে দেখি।
ওই তো বললাম পাতা লতা সবকিছু দিয়ে দিই। খুবই মজা আসলে।
তাই।
হুম,
বিসমিল্লাহ।
ভেরি ইয়ামি,
হুম।
খুবই মজা।
ও, চিংড়ি, চিংড়ি।
যেহেতু আজকে উইকডে ছিল, বাচ্চাদেরকে স্কুলে বিদায় করে দেন আমি রেডি হয়েছি।
এটা মজা চিংড়িটা। খুবই মজা।
আর আমি রেডি হতে হতে দেখলাম যে যাওয়ার সময় হয়ে গেছে, মানে একটু দেরি হয়ে যাচ্ছে আর কি বের হতে হতে। তো ব্রেকফাস্ট করিনি, বের হয়ে গিয়েছি কুইক। অ্যান্ড then রেস্টুরেন্টে আসার পরে গল্প সল্প করতে করতে বেশ সময় চলে গেছে, বেশ হাংরি হয়ে গেছি। তো এর মধ্যে আমাদের খাবার দাবারও চলে এসেছে। মাশাআল্লাহ, খাবারগুলো এত মজা লাগছিল, পেটে ক্ষুধা থাকলে আপনি যাই খান না কেন মজাই লাগবে। তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু সময় রিল্যাক্স করছিলাম, গল্প করছিলাম। একসঙ্গে হলে আমাদের যেটা হয়, গল্প যেন শেষই হয় না। রেস্টুরেন্টের ডেকোরেশন আমাকে এতটাই মুগ্ধ করেছে যে পিকচার বা ভিডিও করা থেকে বিরত থাকতে পারছিলাম না। তো এখানে অনেকগুলো পিকচার তুললাম, যেহেতু রেস্টুরেন্ট একদম খালি ছিল। আর এর মধ্যে কিন্তু আমার জন্য একটা সারপ্রাইজও চলে এসেছে, খুবই সুন্দর সারপ্রাইজ। <laughs> সারপ্রাইজটা দেখে আমি নিজে একটু অবাক হয়ে গেছি। আমি তো ভিডিও করতে ব্যস্ত ছিলাম আর ঠাস করে দেখলাম যে ক্যান্ডেল, কেক এগুলো নিয়ে এসেছে। তো দেখার পরে খুবই ভালো লাগছিল। আসলে বিশেষ দিনে এইরকম সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। মহান আল্লাহর কাছে শুকরিয়া যে আমার বিশেষ দিনগুলোতে এমন কিছু মানুষ আমার জীবনে আছে যারা এই দিনগুলোকে আরো বিশেষ করে তোলে। Thank you so much Masuma for this beautiful day and beautiful
দেয়া যায় না,
মা না না,
surprise.
এই জন্য তোমাকে ধরে এনে এখানে বসানো হয়েছে।
ফাইন। মাশাআল্লাহ, I'm so happy and কি বলবো, আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি, কিছু বলার ভাষা নেই। It's really nice, thank you. Thank you.
So, happy birthday.
Hmm, thank you. Hmm, বলো।
And it's a small gift for you.
ইয়াল্লাহ, ও আল্লাহ, তুমি thank you, তুমি তো সবসময় গিফট দাও।
Nothing special, just আমার মনে হয়েছে এই জিনিসগুলো তোমার দরকার, এই জন্য খুবই সিম্পল একটা জিনিস, এটা কিছুই না, জাস্ট সিম্পল। আমার মনে হয়েছে দরকারি জিনিস, বুঝছো?
বড় লোক, বড় লোক বান্ধবী হইলে যেটা হয় আর কি, দেখছেন, জাস্ট গিফট আর গিফট.
ও মানে আমি দোয়া করি তোমার মুখে ফুলচন্দন পড়ুক, আমি জানি অ্যাকচুয়ালি বড়লোক।
Thank you Masuma. Oh that's nice.
হ্যাঁ।
ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো পরে, বাট এই মজার কেকটা আগে এনজয় করি, মাসুমাকে একটু খাওয়াই দেই।
হ্যাঁ। ও thank you.
হ্যাঁ, আজকে কোনো ডায়েট না,
হুম,
শুধু এটা খাবো।
এটা ভালো,
হুম, কেকটা একদম এই তোমার ওই যে ডেজার্ট শপে যে ফ্রেশ কেক গুলো থাকে, চকলেট কেক, ওইটার মতো, খুবই মজা।
এটা ভালো। হুম হুম
আইসক্রিমের সাথে খাইতে পারি আমরা।
হুম, ট্রাই করো তুমি।
খাওয়া দাওয়া শেষে আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়েছি। হাতে যেহেতু সময় ছিল, ভাবলাম ক্যামডেন টাউনটা একটু ঘুরে দেখি। রেস্টুরেন্টটা যেহেতু ক্যামডেন টাউনেই পড়েছে, আর ক্যামডেন টাউন কিন্তু খুবই পপুলার জায়গা, টুরিস্টরা এখানে খুব আসে। আর এখানে সব কিছুর দামই অনেক বেশি।
তো
এখানে ছিল টিকে ম্যাক্স, টিকে ম্যাক্স বা হোমসেন্স দেখলে যেটা হয় আমার একটু উকি মারতেই হয়। তো মাসুমাকে বললাম যে চলো মাসুমা আমরা একটু টিকে ম্যাক্স থেকে ঘুরে আসি, দেখি এই টিকে ম্যাক্সের ভিতরে কি কি আছে। তো সব টিকে ম্যাক্সে একই রকমের জিনিসপত্র থাকে, লাইক হোম ডেকোর, কাপড় চোপড়। তো এখানে আসার পরে আমি হোম ডেকোরগুলো একটু দেখছিলাম যে নতুন কিছু আসছে কিনা বা একটু অন্যরকম কোনো কিছু পাই কিনা। তো দেখলাম যে না, সিমিলার, মানে অলরেডি বাসায় অনেক কিছুই আছে, তাই আর তেমন কিছুই কেনা হয়নি, শুধু দেখে এসেছি। তো এখানে দেখলাম গরম গরম চুরুস বানাচ্ছে। চুরুস দেখে তো লোভ সামলাতে পারলাম না, আর এরকম গরম ফ্রেশ চুরুস দেখলে তো মাস্ট ট্রাই করতে হয়। তো আজকেও এর ব্যতিক্রম নেই। তো এদিকে আমরা কিছু চুরুস নিয়েছি, হাঁটবো আর খাবো।
I live across the street. If I was home, I would have made you some nice uh, Girnar chai or something like that.
এই ব্লগটা যেহেতু বেশ কিছুদিন আগের, তো তখন একটু ঠান্ডা ছিল, আর হাঁটতে হাঁটতে মনে হলো যে গরম গরম চুরুস খাই। তো চুরুস খাওয়ার পরে আবারও হাঁটাহাঁটি শুরু হলো। তো মাসুমা এখানে গুগলে সার্চ করে দেখলো যে খুবই সুন্দর একটা প্লেস আছে যেখানে ছবি তোলা যায় বা ছবি তুলে খুবই সুন্দর ছবি আসে। তো এখানে আমরা কয়েকটা ছবি তুললাম খুব সুন্দর সুন্দর। এরপর আবারও হাঁটাহাঁটি স্টার্ট।
এখানে অনেক ধরনের শপ ছিল, জুয়েলারি, কাপড় চোপড়, বাট আমাদের স্টাইলে ছিল না, তাই আর সবগুলোতে এতটা ঘোরাঘুরি করিনি। তবে দুই একটাতে গিয়েছিলাম, আমার তেমন কিছুই পছন্দ হয়নি।
পানি উঠা মানে কমানো বাড়ানো একটা সুইচ গেট টাইপের একটা।
হ্যাঁ, আসতেছে।
হ্যাঁ, নামতেছে দেখো। ও না না, ওইদিকের পানিটা আগে আসতেছে, সো ওরা নামতেছে দেখো, ওরা নেমে যাচ্ছে, খেয়াল করছো?
হ্যাঁ,
দেন লেভেল হয়ে যাবে, তারপর দরজাটা খুলবে।
ও পানি বাড়তেছে না?
হুম হুম হুম।
তো একটু পরেই আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব, বিকেল হয়ে গেছে। তো এখানে একটু দাঁড়িয়ে দেখছিলাম যে এত মানুষ কেন জড়ো হয়ে আছে।
এরকম একবার ওই যে কানাডায় দেখছিলাম, এরকম মাঝখানে গেট দিয়ে আটকে রাখে, ওই যে ওরা নেমে গেল দেখছো অনেক পানি,
তো এটা একটা লেকের মতো, তো এখানে একটা বোট আটকে আছে। I think গেটটা খুললে বোটটা নিচের দিকে আসবে, এটাই মনে হয় সবাই দেখতে যাচ্ছিল।
এরপর দরজা।
সো আমরাও ভাবলাম যে একটু সময় দাঁড়িয়ে দেখি কি হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি আর আমার ফ্রেন্ড মিলে খুব সুন্দর একটা দিন কাটালাম। আসলে দৈনন্দিন ব্যস্ততার মধ্য দিয়ে এরকম একটু সময় বের করে যদি বের হওয়া যায়, মানসিক প্রশান্তি মিলে। All credit goes to my friend Masuma. Thank you so much Masuma, এত সুন্দর একটা প্ল্যান করেছো, আমি খুব এনজয় করেছি। আজকের জন্য এখানে এই ব্লগটা শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।